তিনটা জিনিস ব্রেইনটাকে ধ্বংস করতেছে ব্রেইন যে দামি জিনিস এটা তো বুঝি না এই জন্য ব্রেইনের দাম বাড়ে মানুষ কাছে এটা কি আর হবে এক নাম্বার জিনিস আচ্ছা এখানে কেউ কি আছে যে একশো কোটি টাকার মালিক একশো কোটি নবটি না আচ্ছা ব্রেইনের দাম এখনকার হিসাবে মিনিমাম তিরিশ হাজার কোটি টাকা কোন সার্ভিস চার্জ আছে যে আল্লাহ যদি কইতো যে ঠিক আছে এক পার্সেন্ট টাকা দাও ফকির হয়ে যাওয়া লাগবে না এই ব্রেনটা যে দিয়ে সেটা কাজে লাগাইতে পারতেছি না কেন তিনটা জিনিস ব্রেনটাকে ধ্বংস করতেছে এক নম্বরে কি প্রফেসর মুক্তার আহমেদ বলছে কিন্তু যে আমাদের ধৈর্য কম না এই কি কম তা উনি যেটা বলছে যে ধৈর্য কম উনি তো বাংলায় বলছে এই জন্য শুনে অত মজা লাগে নাই মনে করছে এটা কি সমস্যা আপনি যদি আর্টিকেল পড়েন আর্টিকেল মানে বিদেশি একেবারে কোটি কোটি ডলার খরচ করিয়া বিভিন্ন গবেষণা করে ওরা বাইর করছে ওরা সেখানে বলছে কি জানেন আপনার ব্রেইনের সবচেয়ে বড় সমস্যা হিসেবে তারা যেটা চিহ্নিত করছে সেটা তো ইংরেজিতে বলছে কি নাম শুনেন এইখানে যারা আসি হয়তো বা আল্লাহর রহমত এরা তো ইসলামী এদের হয়তোবা বেশিরভাগ জনের ব্রেইন ভালো আছে তবে সারা দেশের যদি চিন্তা করি মানে দশ জনে আট জনের আমার সাথে একটু বলতে হবে অ্যাটেনশন ডিসার এইটাকে বাংলায় বলে কি অভাব এবং আপনি যদি ডাক্তারের কাছে যান যদি আপনার এটা লিখে দেয় এ ডিএসডি কবে যে আপনার বিশাল বড় সমস্যা যে কি ব্যাপার যে এটা ট্রিটমেন্ট আমাদের কাছে আছে কি ট্রিটমেন্ট দিবে শোনেন বলবে যে আপনি ঠিক রাতে এশার নামাজ যখন হবে তারপরে মোবাইল টোবাইলের দেখবেন না ঘুমাবেন ফজরে উঠবেন উঠে আগে একটু চোখ বন্ধ করি থাকবেন সুক্রিয়া আদায় করবেন তারপর একটু এক্সারসাইজ করবেন সকালে একটু হাঁটাহাঁটি করে সূর্যের দিকে তাকাবেন সারাদিন সহজে বেশি মোবাইল বের করবেন না দুপুরের পরে একটু দেখতে পারেন আর কোন সময় কী কাজ করবেন এটা ডায়েরি মেনটেন করে লিখে লিখে করবেন ফি হচ্ছে কয়েক হাজার টাকা নিয়ে নিবে বুঝেন নাই বড় বড় যে রোগগুলো আমি তো অবাক হয়ে গেছি যে কিরে বাবা এগুলা রোগ এগুলো ট্রিটমেন্ট এবং এগুলো যাদের হয় অবশ্য যার টাকা পয়সা কম হইলেও কোনো সমস্যা নেই কারণ হয় মানে রোগ যে আসা টেরে পাবে না তা ওই বেশিরভাগ জন যারা আছে না টাকা পয়সা প্রচুর আমরা তো দেখি ওই যে তোমাদের নোবেল স্যার সারা দুনিয়া থেকে রুগী দেখতেছে আলহামদুলিল্লাহ এবং ইন্ডিয়ায় মাদ্রাজ চেন্নাইতে যে ভালো হচ্ছে না আলহামদুলিল্লাহ কারণ খুব অথেন্টিক ইমানদারির সাথে রুগী দেখেছে এক একটা পয়সা কোনোদিন দুই নম্বরই করেন একজন অনেস্ট ডাক্তার আল্লাহ রহমত আছে আলহামদুলিল্লাহ এবং সে যেটা করছে আমি দেখছি হিউজ মানসিক এই প্রবলেমের রোগীগুলো আছে তাই এইটা থেকে কেউ যদি বাঁচতে চায় তাহলে তাকে ইসলামের রাস্তায় আসতে হবে না ইসলামের রাস্তা থেকে দূরে যাইতে হবে ইসলামের রাস্তায় আসতে হবে ও যে জায়গা থেকে আমি ছিলাম তাহলে ধৈর্যের যে অভাব এইটা আছে এডি এইচডি এডি এইচডি অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার আচ্ছা আমরা যে নামাজটা পড়ি নামাজ যে পড়ি এইটার সবচাইতে বড়ো গুরুত্ব হচ্ছে ব্রেইনটাকে ফোকাস দেওয়ার ক্যাপাসিটি বাড়ানো ব্রেইনটাকে কি করার ক্যাপাসিটি বাড়ানো